দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করেন যে দুইটা যদি bathroom হয় পাশাপাশি, সেই দুইটার ময়লার লাইন এবং আপনার পানির লাইন কিভাবে আমরা একসাথে সংযোগ করে সেপটিক ট্যাঙ্কি কিংবা হচ্ছে আমরা পানির লাইনটা যে ড্রেনে দেবো সেটা কিভাবে করব, আপনারা অনেকেই জানতে চান। তবে একটা অনুরোধ, আপনারা ফুল ভিডিও না দেখে বাজে মন্তব্য করবেন না। পুরো ভিডিও দেখে যদি আপনার আসলে গঠনমূলক কোনো মন্তব্য থাকে আপনি করতে পারেন। তো সর্বপ্রথম বলি, এখানে যে দুইটা bathroom রয়েছে, বাথরুমটা খুবই ছোট সাইজের দুইটা bathroom, 6 ফিট বাই হচ্ছে 4 ফিট দুইটা bathroom আছে। এই সাইডে একটা bathroom, এটা হচ্ছে অ্যাটাচড, এবং এই সাইডে যে বাথরুমটা রয়েছে এটা হচ্ছে কমন bathroom. তো বাথরুমের ভিতরে দুইটা কিন্তু লো কমোড, কোনো হাই কমোডের ব্যবস্থা নেই। আর আছে শুধুমাত্র গোসলের লাইন। আর বেসিন আছে হচ্ছে সামনের দিকে, সেটা হচ্ছে রান্নাঘরের সাথে। আর রান্নাঘরের ভিতরে আপনার একটা সিঙ্কের লাইন আছে। এই হচ্ছে মোটামুটি এই বিল্ডিংয়ের হচ্ছে পানি লাইন বা ময়লা লাইনের পাইপ যেগুলো টানবো সেগুলোর মূল হচ্ছে আপনার কাজ হবে এগুলো নিয়েই। তো সর্বপ্রথম যে বিষয়টা আপনাদেরকে এদিক থেকে দেখাবো, এটা হচ্ছে রান্নাঘর প্লাস হচ্ছে বেসিনের যে পাইপটা আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে ফ্লোর দিয়ে টানা। তো একেবারে ফ্লোরের নিচ দিয়ে বা আপনার হচ্ছে লোড বিমের নিচ দিয়ে কিন্তু এই পাইপটা বের করা হয়েছে। তো এই জায়গা থেকে এইখানে আবার যে লাইনটা দেখতে পাচ্ছেন টি দিয়ে সংযোগ করা হয়েছে এইখানে। তো এটা কিন্তু আমাদের যে কমন যে bathroom রয়েছে, কমন বাথরুমের গোসলের পানির লাইন যেটা হচ্ছে আপনার বের হবে সেটা। আর এই সাইডে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে গোসলের জন্য, অর্থাৎ আমাদের যে আপনার অ্যাটাচড bathroom রয়েছে, অ্যাটাচ বাথরুমের গোসলের পানি কিন্তু এই পাইপটা দিয়ে বের হবে। তো এই পাইপগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু টোটাল তিনটা পাইপে কিন্তু আপনার একসাথে সংযোগ দিয়ে দিয়েছি। তিন জায়গার যে পানি, অর্থাৎ বেসিন, রান্নাঘর ওই মুড়ারটা, এবং এই সাইডে যে পাইপটা রয়েছে এটা হচ্ছে আপনার কমন বাথরুমের, আর এটা হচ্ছে অ্যাটাচড বাথরুমের। তো এই তিনটা দিয়ে সংযোগ দিয়েই কিন্তু আমরা এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন খানিক দূর পর্যন্ত নিয়ে গিয়ে রেখে দিয়েছি। তো বাড়িওয়ালার কথা হচ্ছে আপনার এইদিকে ওই দূরে কিন্তু হচ্ছে আপনার ওনারা হচ্ছে একটা কুয়ো কাটবেন এবং সেই জায়গায় কিন্তু পানি দিবেন। তো পরবর্তীতে ওনারা ড্রেন কিংবা হচ্ছে পাইপের সাহায্যে কিন্তু এটা পরবর্তীতে নিয়ে যাবেন। তো আমাদের যে পর্যন্ত বলেছে পাইপটা সংযোগ করতে আমরা সেই পর্যন্ত দিয়ে দিয়েছি। তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা টি ব্যবহার করেছি। তো পরবর্তীতে উপরতলায় যখন ঘর হবে সেই ঘরের পানি যাতে আবার হচ্ছে নিচে নামতে পারে সেইভাবে কিন্তু এটা রাখা। তো এটা কিন্তু আসলে নিয়মে নেই। তো আপনারা অনেকেই জানেন যে আমরা আগে যে বিল্ডিংগুলো দেখিয়েছি, যদি দুই তলায় জন্য আমরা হচ্ছে লাইনের এমন ধরনের ব্যবস্থা রাখি, তাহলে কিন্তু ডাউন ছাদের ভিতরে আলাদা আপনার ডাউন ছাদের উপরে কিন্তু একটা টি মেরে সেখানে কিন্তু ডাউন ছাদের ভিতরে লাইনটা আসলে ঢুকিয়ে রাখি, যাতে পরবর্তীতে সহজে সংযোগ করা যায়। কিন্তু এখানে কিন্তু বাড়িওয়ালা বলেছে আমার এখন কিছু করার দরকার নাই, এই কারণে কিন্তু আমরা এই পাইপটা এই পর্যন্তই রেখে দিয়েছি এখানে ইনক্যাপ দিয়ে।
আর একটা জিনিস আপনাদেরকে পানির লাইনের ব্যাপার আরেকটু বলি, এই সাইডেও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা টি ব্যবহার করেছি এবং একটা ইনক্যাপ দিয়েছি, কারণ পরবর্তীতে ওইদিকে কিন্তু একটা টিউবওয়েলের বোরিং আছে, ওখানে কিন্তু টিউবওয়েল হবে। তো এই টিউবওয়েলের পানিটাও কিন্তু একই পাইপ দিয়ে যাবে, এই কারণে আসলে এটা করে রাখা। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা বলেন যে আমরা পানির পাইপ কিংবা হচ্ছে ময়লার পাইপ আসলে স্লোপটা কতটুকু রাখবো, সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। তো এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে স্পিড লেভেল নিয়ে এসেছি। তো স্পিড লেভেল দিয়ে যদি আমরা এটা লেভেল চেক করি, প্রত্যেকটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 1-1.5 সুতো করে কিন্তু ডাউন আছে প্রত্যেক জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিল। তো মিডিলে করলে এখানে নিচে কিন্তু প্রায় 2 সুতো মতো হচ্ছে আপনার ডাউন আছে। তো এইভাবে কিন্তু প্রত্যেক জায়গায় যদি আমরা মাপ দিই, প্রত্যেক জায়গায় কিন্তু সেম আসলে লেভেলটা দেখাবে। তো এখন কথা হচ্ছে যে আমরা 20 ফুট পাইপ যদি হচ্ছে টানি বা 20 ফুট দূরত্বে যদি পাইপ নিয়ে যাই, তাহলে আমরা সর্বোচ্চ কতটুকু ডাউন করব। তো এটা সর্বোচ্চ নিয়ম হচ্ছে আপনার 2 থেকে 2.5 ইঞ্চি হচ্ছে আসলে ডাউন করা যাবে। তো বেশি ডাউন করলে আপনার যদি ময়লা হয়, ময়লার পাইপ হয়, তো ময়লার পাইপ হচ্ছে এটা আপনাদেরকে দেখাবো। যদি ময়লার পাইপ হয় সেক্ষেত্রে কিন্তু ময়লাটা আপনাকে যায়, পানিটা কিন্তু আগে চলে যায় যদি বেশি স্লোপ করা হয়। আর যদি আপনার স্লোপটা কম করা হয় তাহলে কিন্তু পানিটা কিছু কিছু হচ্ছে পাইপের সাথে থেকে যায় এবং ময়লাটাও কিন্তু ভাসতে ভাসতে কিন্তু যাইতে পারে। আর একটা জিনিস আপনারা এখানে একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু চাইলে এইখানে আরেকটা অফসাইটের একটা অংশ এবং এই জায়গায় কিন্তু অফসাইটের একটা অংশ ব্যবহার করে পাইপটা কিন্তু আরও গাঢ় করে দিব বা কিংবা হচ্ছে এই পাইপের নিকটে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। ওই সাইডে আমাদের যেহেতু টিউবওয়েল হবে পরবর্তীতে ওইটা সেটিং দেওয়ার জন্যই কিন্তু আসলে এইভাবে এটা করা হয়েছে। তো অনেকেই এটা নিয়ে আবার কমেন্ট করতে পারেন যে এখানে আপনার 45 ডিগ্রি হচ্ছে আপনার ব্যান্ড ব্যবহার করা উচিত ছিল, এখানে 90 ডিগ্রি না করে। তো এটাই কিন্তু এটার মূলত কারণ। তো আমরা কিন্তু এখানে আবার দুইটা ব্যান্ড ব্যবহার করিনি, আমরা কিন্তু এখানে 45 ডিগ্রি আসলে ব্যবহার করছি। তো উচিত ছিল আসলে এই জায়গায় একটা 45 ডিগ্রি এবং এখানে একটা 45 ডিগ্রি দিয়ে কিন্তু কাজটা করা, তো সেটা আসলে করতে পারলাম না ওই সাইটের কারণে। তো এই হচ্ছে মোটামুটি পানি লাইনের যে ফিটিংস সেটা হচ্ছে এই। আর এখন ময়লার যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই একটা হচ্ছে ময়লার লাইন এবং এই জায়গায় যে লাইনটা বেরিয়েছে এটা হচ্ছে ময়লার লাইন। তো এখানে আমরা ডোর ব্যান্ড ব্যবহার করছি। তো এখানে যদি আপনি খেয়াল করেন প্রত্যেক জায়গায় ডোর ব্যান্ড এবং ডোরটি আমরা কিন্তু ইউজ করছি যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে এটা আমরা খুলতে পারি। আরেকটা জিনিস, আপনারা কখনোই এমন হচ্ছে ভার্টিক্যাল লাইনে ডোর ব্যান্ড না ব্যবহার করবেন না। ডোর ব্যান্ড না ব্যবহার করা কিন্তু উত্তম, কারণ হচ্ছে ডোর ব্যান্ড যদি ভার্টিক্যাল লাইনে ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটার যে আপনার মুখ থাকে, এর যে অসার থাকে, অসারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এই কারণে কিন্তু পানি পরবর্তীতে লিক করতে পারে কিংবা ময়লা লিক করতে পারে। এই জন্য আপনারা ভার্টিক্যাল লাইনে অবশ্যই এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। আর যদি আপনারা এমনভাবে আপনার হরিজেন্টাল লাইনে বা খাড়া লাইনে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে কখনোই পানি জমে না, এই কারণে কিন্তু পানিটা কখনোই লিক করবে না। তবে এই বিষয়গুলো অবশ্যই আপনারা একটু খেয়াল করে কিন্তু কাজ করবেন।
তো এখন আমরা এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, আমরা এখানে কিন্তু গ্যাস পাইপ দেখতে পাচ্ছেন ছাদের নিচ পর্যন্ত উঠিয়েছি। এটা হচ্ছে ময়লার লাইনের গ্যাস পাইপ। তো আমরা কিন্তু কখনোই গ্যাস পাইপের ছাদের নিচে রাখি না। তো এটা কিন্তু সর্বদা আমরা কিন্তু ছাদ ছিদ্র করে ছাদের কিন্তু 5 থেকে 7 ফিট উপরে কিন্তু উঠিয়ে দিই, যাতে ছাদের উপর চলাচল করলে আসলে গন্ধটা না পায় কেউ। তো এখানে কিন্তু আসলে বাড়িওয়ালার কারণেই কিন্তু সব কাজ আমাদের আসলে একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো বাড়িওয়ালা বলছে যে আমার ছাদ ছিদ্র করার কোনো প্রয়োজন নেই এবং আমার উপরে গ্যাস পাইপ দেওয়ার দরকার নেই, ছাদের নিচ পর্যন্তই রাখতে। তো এটা করলে কি সমস্যা হয় সেটা আপনাদেরকে আমি একটু বলি। এখানে যে ভেন্টিলেশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি বাতাস আপনার বয়, দেখা যাচ্ছে যে এই ভেন্টিলেশনটা অনেক সময় বাথরুমের ভেতরে কিন্তু দুর্গন্ধ ঢুকে যায় এবং পরবর্তীতে বলে আমার বাথরুমের ভিতরে দুর্গন্ধ আসছে কোথা থেকে, সেটা কিন্তু আসলে বুঝতে পারে না। তো এটাই কিন্তু মূলত কারণ। এই কারণে কিন্তু পরবর্তীতে বাথরুমের ভিতরে দুর্গন্ধ কিংবা ঘরের ভিতরেও কিন্তু দুর্গন্ধ ঢুকতে পারে। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই সর্বদা হচ্ছে ছাদ ছিদ্র করে কিন্তু পাইপগুলো ছাদের উপরে 5 থেকে 7 ফিট কিন্তু উপরে উঠিয়ে দেওয়ার জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন যে আমার যদি দুইটা bathroom হয় তাহলে কি দুইটা গ্যাস পাইপ উঠানো লাগবে ময়লার জন্য? অর্থাৎ দুই বাথরুমের ময়লার লাইন যদি একই পাইপ দিয়ে সংযোগ করে সেপটিক ট্যাঙ্কিতে নিয়ে যান, সেক্ষেত্রে একটা গ্যাস পাইপে কিন্তু যথেষ্ট। তো এখানেও কিন্তু আমরা তাই করেছি, দুইটা বাথরুমের ময়লার লাইন কিন্তু একসাথে সংযোগ করে একটাই কিন্তু আমাদের সেপটিক ট্যাঙ্কিতে গেছে এবং একটা গ্যাস পাইপ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উঠিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে কিন্তু দুইটা গ্যাস পাইপের কোনো প্রয়োজন নেই। আবার অনেকেই বলেন যে আমাদের যে সেপটিক ট্যাঙ্কি রয়েছে সেপটিক ট্যাঙ্কি থেকে আলাদাভাবে কোনো গ্যাস পাইপ উঠানো লাগবে কিনা। তো আলাদাভাবে গ্যাস পাইপ কিন্তু উঠানোর কোনো প্রয়োজনই নেই, যেহেতু এই গ্যাস পাইপ আপনার যদি সেপটিক ট্যাঙ্কির ভেতরে কোনো গ্যাস বা হচ্ছে আপনার দুর্গন্ধ তৈরি হয় সেটা কিন্তু এই পাইপ দিয়ে আবার রিটার্ন যাবে, যে কিন্তু আপনার এই গ্যাস পাইপ দিয়ে কিন্তু উঠে যাবে। বাথরুমের ভেতরের সাইড নিয়ে যতটুকু মাথা ব্যথা আছে সবার, কিন্তু এই যে জিনিসটা রয়েছে এখানে সেপটিক ট্যাঙ্ক, এই সেপটিক ট্যাঙ্ক নিয়ে কিন্তু আসলে আপনাদের কোনো মাথা ব্যথা থাকে না। তো এখানে যে সেপটিক ট্যাঙ্কিটা করা হয়েছে এটা কিন্তু মাটির রিং দিয়ে করা। আর এখানে প্রতিটা রিং মানে রিং হচ্ছে আপনার দেওয়া আছে হচ্ছে 25টা, দুইটা গর্ত করা হয়েছে 25টা করে। তো এখানে 25টা দিয়ে এটার গভীরতা আসছে হচ্ছে 9 ফিট। এবং এই সাইডে আরেকটা রয়েছে, এটারও কিন্তু সেম হচ্ছে আপনার রিং দেওয়া হয়েছে, এটাও কিন্তু 25টা। তো 25 25 50টা কিন্তু রিং দেওয়া। তো দুইটারই কিন্তু আসলে গভীরতা 9 ফিট 9 ফিট 18 ফিট চলে আসছে। আরেকটা জিনিস আপনারা একটু লক্ষ্য করেন, এখানে যেহেতু আবার আপনার হচ্ছে মাটি দেওয়া হবে, দিয়ে উঁচু করা হবে, তার জন্য দুইটা রিং রাখা আছে দেখতে পাচ্ছেন। তো এই রিং দুইটা, এইটার উপরে একটা এবং এইটার উপরে একটা দিয়ে কিন্তু এই যে আপনার ঢাকনা বা স্ল্যাব রয়েছে, স্ল্যাব দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হবে। তো সেই কারণে কিন্তু এখানে এইটার যে গাঁথুনি দিয়ে অনেক সময় সাইডে কিন্তু গাঁথুনি দিয়ে এটা আরও ক্লিয়ার করে দেয় বা আপনার মজবুত করে দেয়, সেটা কিন্তু করবে না, যার কারণে আপনার ওই রিংগুলো নিয়ে আসা। তো এখন কথা হচ্ছে আমরা দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ চেষ্টা করেছি যতদূর উপরে আসলে পাইপটা সংযোগ করা যায়, এই আমাদের ময়লার যে পাইপ bathroom থেকে আসছে, তো এটা যত উপরে সংযোগ করবেন তত কিন্তু আপনার এটা আসলে মানে মার খাবে না বা আপনার হচ্ছে এটা কিন্তু তত ব্যবহার করতে পারবেন। এই পাইপটা আপনি যত ডাউনে দেবেন তত এই উপরে যে রিংগুলো থাকবে এই রিংগুলো কিন্তু কোনো কাজে আসবে না। তো এই কারণে এটা আমরা চেষ্টা করছি একেবারে প্রথম দিয়ে ঢোকানো। এবং এই সাইড থেকে ওই সাইডে যে আপনার সেফটি ট্যাঙ্কির যে আরেকটা অংশ রয়েছে বা আপনার হচ্ছে আরেকটা গর্ত রয়েছে, সেখানে আমরা পাইপ সংযোগ করেছি, দেখতেই পাচ্ছেন দুইটার নিচ দিয়ে, অর্থাৎ এই পাইপের নিচ দিয়ে কিন্তু এই পাইপটা গেছে। সেটার কারণ হচ্ছে এই পাইপটা যখন হচ্ছে আপনার অর্থাৎ এই গর্তটা যখন ভরাট হবে তখন কিন্তু এই পর্যন্ত ময়লা ভরাট হওয়ার পরে কিন্তু এটা দিয়ে হচ্ছে ময়লা যাওয়া শুরু করবে এবং এই পাইপটা কিন্তু ক্লিয়ার থাকবে। কিন্তু এটা যদি আবার এই পাইপটা যদি সমানে দেওয়া হয় তখন কিন্তু এই পাইপটা অর্ধেক ভরে যাবে, তারপরে কিন্তু আপনার এটা দিয়ে ময়লা যাওয়া শুরু করবে। তো অবশ্যই আপনারা যখন কানেকশন করবেন এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন যে এই পাইপটা যাতে এই পাইপের একেবারে উপরে হয়, পারলে 1 ইঞ্চি উপরে দিবেন, সেটা কিন্তু ভালো হয়। তো আমরাও কিন্তু সেটা করেছি, এই পাইপটা কিন্তু এই পাইপের 1 ইঞ্চি উপরে আছে। তো এই কারণে যদি আপনার ময়লাটা এই পর্যন্ত যখন ভরাট হবে তখন কিন্তু এটাতে ময়লা যাওয়া শুরু করবে এবং এই পাইপটা কিন্তু ক্লিয়ার থাকবে। তো এই হচ্ছে মূলত বিষয়। আর এইখানে যেটা যে সাইজ সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো এখন এটার যে সাইজ সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা আছে 2 ফিট, ভেতরে হচ্ছে আপনার এটার যে আয়তন সেটা আছে 2 ফিট এবং এটার যে উচ্চতা সেটা হচ্ছে 2.5 ইঞ্চি করে বা 3 ইঞ্চি বলা চলে, 3 ইঞ্চি বাই 2 ফিট হচ্ছে এটার খোল। আর এটার যে আপনার দাম সেটা হচ্ছে প্রতি পিস এই গর্ত খোঁড়া সহ 65 থেকে 60 টাকা কিন্তু আপনাদের স্থানভেদে এটা নিয়ে থাকে। তো এখানে হয়তো সম্ভবত আমি আর আসলে জানাও নেই, তবে হয়তো 65 থেকে 60 টাকার ভেতরে নিচে, বেশি হয়তো নেইনি। তো অনেকে আবার এটা কোথায় পাওয়া যায় এটা নিয়ে কিন্তু অনেক কনফিউশনে পড়েন। তো আজকে আপনাদেরকে আরও বলি ভিডিওর ভেতরেই, আপনারা যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু যশোর জেলা থেকে। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন এবং যদি আপনারা এটা নিতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে চান তো অবশ্যই জানাতে পারেন। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে যদি আপনি স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অনুরোধ রাখবো একটা লাইক করে যাওয়ার জন্য।